এ বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা পবিত্র রমজান মাসে রোজা রেখে দেয় রে বাবা বেরাদার, তারাই পরহেজগার মুত্তাকিন হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, তাই আপনাদেরকে বলতে চাই, এই পবিত্র রমজান মাসে অনেক মানুষ বাবা যে রমজান মাস পেয়েও বাবা রোজা করে নাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছি, যারা পবিত্র রমজান মাসকে পেয়ে রোজা করে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে মরার পরে তাদেরকে জান্নাতে জায়গা দিয়েছে। বেরাদার মুআজ্জাজ সামানি কিরাম, আমি পবিত্র কোরআন থেকে আপনাদের সম্মুখে বাবাজি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, তোমাদের প্রতি রমজান মাসে রোজাও ফরজ করা হয়েছে, তোমাদের আগে যারা ছিল তাদের প্রতি ফরজ হয়েছিল, এবং যারা পবিত্র রমজান মাসে রোজা করে নেবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই পরহেজগার হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি, আমরা পবিত্র রমজান মাসে বাবা রোজা রাখি, কেন রাখি আমরা জানি? আমরা জানি না। কিন্তু বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, পবিত্র রমজান মাসে আমরা এই কারণে রোজা রাখি। এ বাবাজি বেরাদার ইসলাম, সর্বপ্রথমে দুনিয়াতে হযরত আদম আলাইহিস সালাম এবং কিনা হযরতে মা হাওয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়ার সরজমিনে এসেছিলেন। বাবারা তারা ঠিকমতো দুনিয়াতে খেতে পায় নাই। এই বাবাজি, তাই হাদিস শরীফ থেকে প্রমাণিত হযরত আদম আলাইহিস সালাম তিনি বাবাজি রোজা রাখতেন মাসে বাবাজি তিনটা রোজা করতেন। বাবা প্রত্যেক মাসের 13, 14, 15 হযরত আদম আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন। জোরে কন্যা সুবহানাল্লাহ। এই বাবাজি, যেই রকম হযরত নূহ আলাইহিস সালাম তিনি রোজা রাখতেন, বাবাজি পুরা সাল রোজা রাখতেন। হযরত দাউদ আলাইহিস সালাম তিনি আপনার রোজা রাখতেন। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কিরাম, বাবাজি একদিন পর একদিন রোজা করতেন। হযরত ঈসা আলাইহিস সালাম তিনি বাবাজি রোজা করতেন, একদিন রোজা। এ বাবাজি আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, যারা পবিত্র রমজান মাসে রোজা করে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তারাই পরহেজগার হয়ে গেছে।
তারাই পরিষ্কার হয়ে গেছে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, আজ আপনাদের সম্মুখে আমি বলতে চাই, চার শ্রেণীর মানুষদের রোজা কবুল হবে না। কটা বললাম? চার শ্রেণীর মানুষের রোজা আল্লাহ পাক আল্লাহ তাআলা কবুল করবে না। কি গো, আপনারা কি শুনতে রাজি আছেন? তাইলে বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, চার শ্রেণীর মানুষদেরকে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে ওই মানুষদের আমি রোজাগুলোকে কবুল করব না। বেরাদুল ইসলাম, তাহলে আমরা চলুন, এক নাম্বার হচ্ছে যে সন্তান বাপ মায়ের হক আদায় করে না। যেই রকম দেখবেন অনেকে সন্তান আছে, বাপ মা পবিত্র রমজান মাসে বাপ মায়ের খবর নেয় না, কিন্তু ওই সন্তান কি করে? বেরাদুল ইসলাম বাজারে গিয়ে দামি দামি ফল নিয়ে এসে সে বাড়িতে খায়, কিন্তু মা বাবাকে দিল না। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, বান্দা বান্দিরাও, তোমরা যদি রোজাকে সঠিক করতে চাও, তোমাদের বাড়ির যে তোমাদের বাপ মা রয়েছে, আগে বাপ মার প্রতি তোমরা লক্ষ্য রাখো। যেই সন্তান বাপ মার প্রতি লক্ষ্য রাখে না, ওই ব্যক্তি রোজা কবুল হবে না। এক নাম্বার হলো বাবা। দ্বিতীয় নাম্বার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, বাবাজি যেই ব্যক্তি দুনিয়াতে মদ পান করবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছে ওই ব্যক্তি রোজা কবুল হবে না। বাবাজি দেখবেন অনেকে মানুষ যারা মদ পান করে, বেরাদ ইসলাম হয়তো ইফতার খুলে গিয়ে আপনার মদ পান করতে পারে, কি আছে না নাই? মদ পান করতে পারে। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, দুই নাম্বার হলো যারা মদ পান করবে তাদের রোজা আল্লাহ কবুল করবে না। এ বাবাজি তিন নাম্বার হলো বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকেরাম, তিন নাম্বার ব্যক্তি হলে যিনি যেই সন্তান নিজের আত্মীয়র সঙ্গে বাবা সম্পর্ক নষ্ট করে দেয়, বাপ ভাইয়ের সঙ্গে বাবা সম্পর্ক নষ্ট করে যায়, মা বাবার সঙ্গে সম্পর্ক নষ্ট করে দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই ব্যক্তি রোজাকে আমি কবুল করব না। এ বাবাজি চার নাম্বার আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে যারা পবিত্র রমজান মাসে রোজা রাখার পরে মিথ্যা কথা বলে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে তাদের আমি রোজা কবুল করব না। এ বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আমার আল্লাহ পাক তাআলা পবিত্র রমজান মাসকে এতটাই রহমতের মাস বলে বাবাজি গণনা করেছেন। বাবাজি মুসলমান ভাইরাও, আজকে বেরাদার পবিত্র রমজান মাসের বাবাজি আজকে 14টা রোজা না কটা? আজকে 14টা রোজা। বেরাদ ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আজকে বাবা 14টা রোজা, 14টা রোজা। কিন্তু বেরাদ ইসলাম আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা পবিত্র রমজান মাসে রোজা রেখে দেয় বাবাজি, তাদের জন্য সমুদ্রের মাছ যারা থাকে আল্লাহর কাছে দোয়া করে বাবাজি, সেহরি থেকে নিয়ে ইফতার পর্যন্ত বাবাজি সমুদ্রের মাছরা আল্লাহর কাছে দোয়া করে ওই রোজাদার ব্যক্তির জন্য। জোর কোন সুবহানাল্লাহ। এ বাবা, এই পবিত্র রমজান মাসে এতটাই ফজিলাত, এতটাই ফজিলাত বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, এ পবিত্র রমজান মাসে এমন একটা বাবাজি বরকত আছে, এমন একটা বাবাজি মেহিনার মাস, এমন একটা সৌন্দর্য মাস। এই মাসে আল্লাহ পাক আল্লাহ তাআলা রহমতের দরওয়াজা খুলে দেয়, জান্নাতের গেট বন্ধ করে দেয় এবং ইবলিস শয়তানকে জিঞ্জির দিয়ে বানানো হয়। বাবাজি মুসলমান ভাইরাও, এই পবিত্র রমজান মাসে জান্নাত কি বাবাজি এক বছর ধরে আল্লাহর ফেরেশতারা সাজাতে থাকে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এই পবিত্র রমজান মাসে এই বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার মা কালো শুনে জন্মারাতের বেলা গো মা জননীরাও, এই পবিত্র রমজান মাসে যারা বাবাজি রোজা করে নিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ পাক বলে তাদের জীবনের গুনাহ মাফ করে দেব। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানিকরাম, তাইলে আপনাদেরকে আমি বলতে চাইলাম বাবা, আমি পবিত্র রমজান মাসে বাবাজি জলসা করতেছি বাবা, আপনাদেরকে বলবো, বলুন না আপনারা কে কে রমজান মাসে রোজা রাখেন? বাবাজি যাক, এই দিকের মানুষ অনেকে আপনার রমজান মাসে রোজাও রাখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো তারাবির নামাজ কে কে পড়েন, একটু হাত তুলে দেখান তো বাবা। ইনশাআল্লাহ সবাই তারাবির নামাজও পড়বেন। বেরাদুল ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার বান্দা বান্দিরাও, পবিত্র রমজান মাসে তারাবি নামাজ পড়া হলো ইবাদত, পবিত্র রমজান মাসে শোয়া হলো ইবাদত, পবিত্র রমজান মাসে ইফতার করা হলো ইবাদত, পবিত্র রমজান মাসে কোরআন তেলাওয়াত করা হলো ইবাদত। এ বাবাজি আপনাদেরকে একটা ঘটনা বলে যায়, কাল কিয়ামতের ময়দানে বাবাজি পবিত্র রমজান মাস এবং বাবাজি আমাদের কোরআন আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে বলবে, ওগো রব্বুল আলামিন, আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে সাফায়াত করবে, ওগো রব্বুল আলামিন, যারা পবিত্র রমজান মাসে খাওয়া দাওয়া করে না, যারা রোজা রেখেছে, আল্লাহ গো তাকে তুমি জান্নাত দান করে দাও। এ বাবাজি পবিত্র কোরআন কাল কিয়ামতের ময়দান আল্লাহ পাক আল্লাহ তাআলাকে বাবা সাফায়াত করে বলবে, ওগো রব্বুল আলামিন, আপনার নেক বান্দারা যারা রমজান মাসে তারাবির নামাজ পড়েছে এবং কোরআন তেলাওয়াত শুনেছে, ওগো আল্লাহ তাদের জীবনের গুনাহগুলোকে মাফ করে দিয়ে তাদেরকে জান্নাতি বানায় নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, চলুন বাবাজি আপনাদেরকে বলতে চাই, তাইলে বাবাজি এই পবিত্র রমজান মাসে আপনারা ফিতরা দিবেন, কে কে দেবেন বাবা? পবিত্র রমজান মাসে আপনারা ফিতরাও দিবেন আপনার কিনা মাদ্রাসাতে এবং কিনা ফকির মিসকিনের হক, এবং বাবাজি ফকির মিসকিনদের হক, গরিবদের হক। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকের আপনাদেরকে বলতে চাই, এ পবিত্র রমজান মাসে যারা ফিতরা দেয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারা আমার হুকুম মেনে নেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি চল আপনাদের সম্মুখে একটা আমি ঘটনা শোনাই রে বাবা, চল বাবাজি আগে যাই। বেরাদ ইসলাম মুআদ্দিন সামানি কিরাম, এক গরিব ভাই বাবাজি তিনার বাড়িতে দুইটি সন্তান। বাপ বলতেছে, বলো গো আমার বেটা, তবে শুনে নাও শুনে নাও, তোমাদেরকে পবিত্র রমজান মাসে রোজা রাখতে হবে। কিন্তু বাবাজি ওই গরিব ভাই তিনার মাকে এতটাই মহব্বত করে, এতটাই ভালোবাসে। বেরাদুল ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার বান্দারাও, পবিত্র রমজান মাসে রোজা রাখো, মা বাবার সেবা করো, মা বাবাকে ভালো মন্দ খাওয়াও। এ বাবাজি মুসলমান ভাইয়েরা, এ যুবক সন্তানেরা, তোমরা একটা কথায় ভেবে রেখে দাও, এ যুবক সন্তানেরাও, তোমাদের মার কি মনে ইচ্ছা জাগে না ভালো ফল খাওয়ার জন্য? তোমাদের মায়েদের কি ইচ্ছা জাগে না ভালো মন্দ খাওয়ার জন্য? এ সন্তানেরা তোমরা শোনো, প্রত্যেকটা বাপ মায়ের ইচ্ছা জাগে, কিন্তু মা জননী বলতে পারে না। এই পবিত্র রমজান মাসে যারা মা বাবাকে বাবা খিদমত করেছে, যারা মা বাবাকে সুন্দর সুন্দর খাবার খাইয়ে দিয়েছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তারাই মরার পরে জান্নাতি হয়েছে। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, এই গরিব ভাই বাবাজি এত গরিব, ইফতার করার জন্য কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম এক বড় লোকের বন্ধুর কাছে গেছেন, যাওয়ার পরে বলতেছে, বলো গো আমার ভাই, তুমি তো আমার বন্ধু, তুমি তো বড় লোক, আমাকে কিছু টাকা দাও, আমি তো গরিব, আমি ইফতার কিনতে পারবো না, আমি তো গরিব, কিনা আমার দুই বাচ্চাও রোজা রেখেছে, আমি তাদেরকে ভালো মন্দ খাওয়াতে চাই। ওই বড় লোকটা বাবাজি ওই গরিব মানুষটাকে টাকা দিয়ে সাহায্য করলেন না, করলেন না। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলতে চাই বাবাজি, এই গরিব ভাই বড় লোকের কাছে যখন টাকার সাহায্য চাইলো বাবা, কোনো মতে বাবাজি টাকা দেয় না। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, ওই বাবা গরিব মানুষটা বাবা মন খারাপ করে চলে যান লাগো, আমার আজকে দুই বাচ্চাকে কি ইফতার করাবো, আমার বেটাদেরকে আশা দিয়েছি, আমার বেটাদেরকে কতটাই আশা দিয়েছি। বেরাদ ইসলাম মুআদ্দিস সামানি কিরাম, ওই রাস্তা দিয়ে বাবাজি একজন বেধর্মী এসে বলতেছে, গো ভাই, তোমার মুখটা এত শুকনা কেন, তোমার চোখে এত জল কেন? ওই গরিব ভাইটা বলতেছে, বলো গো বন্ধু আমার, তুমি তো বেধর্মী, আমি হলাম একজন মুসলমান, আমাদের পবিত্র রমজান মাসে রোজা করি, রোজা রাখি, আমি এত গরিব, এত গরিব, আমার সন্তানদের জন্যে ইফতার কেনার জন্যে সে টাকাটাও নাই। বাবাজি মুসলমান ভাইরা, ওই গরিব ভাইটা চোখের পানি ফেলায় কান্না করতে লেগেছে, বলতে গো ভাই, আমি একজন বড় লোক বন্ধুর কাছে গেলাম, আমাকে সে টাকা দিয়ে সাহায্য করলো না, কিন্তু বেধর্মীটা বলতেছে, বলো ভাই, আমি তোমাকে টাকা ধার করলাম, আমি তোমাকে টাকা ধার দিলাম, যাও তুমি টাকাটা নিয়ে তোমার দুই সন্তানের জন্য, দুই সন্তানের জন্য ইফতার কিনে নিয়ে বাড়িতে যাও। বাবা গরিব মানুষটা এতটা বাবাজি আনন্দ হয়েছে, এতটাই বাবা খুশি হয়েছে, দুই সন্তানের জন্য ভালো মন্দ ফল বাবাজি নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে বেরাদ ইসলাম দুই সন্তান বলতেছে, বলে আব্বা গো, আজকে আমাদের জন্য কি ইফতার বলুন না, বলুন না। বাপ বলছে, বেটারা চিন্তা করো না, করো না, আমার একটা বন্ধু ছিল বেধর্মী, আমি তার কাছে টাকা ধার করে নিয়ে এসে আমি তোমাদের জন্য ইফতার কিনে নিয়ে এসেছি। বাবাজি ইফতার নিয়ে যখন বসে আছি, হাদিস শরীফ থেকে প্রমাণিত, যখন আল্লাহর নেক বান্দারা যখন ইফতার করার জন্য বাবা যখন মাগরিবের টাইমে যখন অপেক্ষা করে বসে থাকে, এক নয় দু নয় বাবাজি 10 লাখ জাহান্নামীদেরকে জান্নাতি বানায়া নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এইরকম ভাবে যখন আপনার দোয়া করো, বাবাজি আল্লাহর কাছে দোয়া করেছে গরিব ভাইটা, বলো গো রব্বুল আলামিন, আমার একটা বন্ধু ছিল, সে ছিল বড় লোক, আমাকে সে টাকা পয়সা দিয়ে কখনো আমাকে সাহায্য করলো না, একজন বেধর্মী আমাকে সাহায্য করেছে। আল্লাহ গো, ওই বেধর্মীটাকে আল্লাহ আপনি মুসলমান বানায় নিন। জোরে বলুন সুবহানাল্লাহ। যেমনই বাবাজি দোয়া করা বাবাজি ওই গরিব ভাই একদিন বাবা রাত্রে বেলায় আরাম করতেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে জানায়া দিল, ওগো আল্লাহ নেক বান্দা, তুমি শুনে নাও শুনে নাও, যেই বন্ধু তোমাকে ইফতার করার জন্য টাকা ধার দিয়েছিল আমি তাকে মুসলমান বানায়া নিয়েছি। আবার নবীজির দরবারে গিয়ে এই বেধর্মীটা মুসলমান হয়ে গেছে, কলমা পড়ে মুসলমান হয়ে গেছে। এ সোনা মানিকেরা, ওগো আমার আব্বাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো গরিব বান্দা, তবে শুনে নাও শুনে নাও, যেই তোমার বন্ধু বড় লোক ছিল ওই বন্ধুটাকে তাকে জাহান্নামে দেওয়া হয়েছে। এ বাবাজি মুসলমান ভাইরা, এ সোনা মানিকেরা, যেমন বাবাজি কথা বলাম, বলার পরে বাবাজি ওই গরিব আল্লাহর নেক বান্দাটা বাবাজি এত আনন্দিত এত খুশি, দুই সন্তানকে বলতেছে, বলে বেটারো, তোমাদেরকে পবিত্র রমজান মাসে 30টাই রোজা রাখতে হবে। এ বাবাজি মুসলমান ভাইরাও, আমরা 30টা রোজা রাখি বাবা। প্রথম 10টি রোজা হলো আপনার কিনা রহমাতের রোজা, তারপরে 10টি রোজা হলো মাগফিরাতের রোজা, তারপরে 10টি রোজা হলো বাবাজি জাহান্নাম থেকে আজাদ। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখনকার অনেক যুবকদেরকে দেখা যায়, মুসলমানদেরকে দেখা যায়, বাবা যে রমজান মাসে রোজা করে নাও, বাবা চার দোকানে গিয়ে বাবা রমজান মাসে চা খায়। এ বাবাজি মুসলমান, এমন মুসলমান আছে পবিত্র রমজান মাসে বাবাজি তারা আপনার কিনা কত জায়গাতে গিয়ে কেউ বিড়ি খায়, কেউ সিগারেট। এ বাবা বাংলাদেশে একটা ঘটনা ঘটে গেল, বাবাজি একজন দোকানদারের কাছে একজন ব্যক্তি সিগারেট কেনার জন্য এসেছে দিনের বেলাতে, দোকানদার সিগারেট দেয়নি। বেরাদুল ইসলাম মুআদ্দাস সামানি কিরাম ওই দোকানদারকে সঙ্গে সঙ্গে বাবাজি শেষ করে দিয়েছে। তাকে বাবাজি আপনার সঙ্গে সঙ্গে তলোয়ার দিয়ে আঘাত করে দিয়েছে। তাইলে বলুন আমরা কেমন মুসলমান? আমরা এক মাস রোজা রাখতে পারলাম না, তোমার মতো বান্দাকে আল্লাহ পছন্দ করে না, তোমার মতো বান্দাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা পছন্দ করে না। এ যুবকেরা, তোমাদেরকে বলতে চাই ভাই, তোমরা পবিত্র রমজান মাসে রোজা করে নাও, তোমরা পবিত্র রমজান মাসে তারাবির নামাজ পড়ো, তোমরা পবিত্র রমজান মাসে রোজাদারকে ইফতার করো। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, কোন বান্দা যদি একজন রোজাদারকে ইফতার করায়, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলে কাল কিয়ামতের ময়দানে তাকে হাউজে কাউসারের পানি পান করা হয়। তাই বলতেছে কবি, রহমতেরি মাস এলো দেখো ভাই, রহমতেরি মাস এলো দেখো ভাই, মুমিনদেরই খুশি হলো এ রহমতেরি মাস, মুমিনদের খুশি হলো এ রহমতেরি মাস। এই মাসেতে আল্লাহ তাআলা, এই মাসেতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়, এই মাসেতে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। আল্লাহ বলে বান্দা তুমি যা চাইবে চেয়ে নাও, রহমতেরি মাস মুমিনের ঠিকানা, রহমতেরি মাস মুমিনের ঠিকানা। তাইলে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল এ পবিত্র রমজান মাসে আপনারা সকলেই রোজা রাখবেন বাবা। বেরাদ ইসলাম মাদান সামানিকরাম, যারা পবিত্র রমজান মাসে বাবাজি রোজা করেছি, আপনাদেরকে আমি প্রথম বলেছিলাম যে ব্যক্তিরা সঠিক রোজা করে, বাবা সমুদ্রের মাছেরা সেহরি থেকে নিয়ে বাবাজি ইফতার পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করে দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। যে ব্যক্তি পবিত্র রমজান মাসে রোজা করে নাই রে বাবা, রোজা করে নাই, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই বান্দার জন্য আমি এত সুন্দর ইনাম পুরস্কার আমি তাকে দেব, তা নিজেই ধারণা করতে পারবে না।
বেরাদুল ইসলাম মাদান সামানিকেরাও, এ সোনা মানিকেরাও, ওগো আমার আব্বা যে মুসলমান ভাইরাও, তাই আপনাদেরকে বলতে চাই বাবা, যারা নবীর আশিক হবে তারা জীবনও তারাবি নামাজ কাজা করবে না। যারা নবীর আশিক হবে তারা আপনার কিনা পাঁচ ওয়াক্ত নামাজ কাজা করবে না। যারা নবীর আশিক হবে তারা বাবা রোজা কাজা করবে না। যারা নবীর প্রেমিক হবে বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তারা কোনদিন মিথ্যা বলবে না। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, তাইলে বাবাজি বোঝা গেল আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছ, গো আমার বান্দা বান্দিরাও, তোমরা যদি জান্নাত পেতে চাও, তোমরা যদি জাহান্নাম থেকে বাঁচতে চাও, পবিত্র রমজান মাসে তোমরা নেকি নিয়ে নাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, এই পবিত্র রমজান মাসে বাবা কেন আমরা রোজা রাখি জানেন রে বাবা? আমরা কেন রোজা রাখি জানেন? এই বেরাদুল ইসলাম মাদান সামানিকরাম, আমার নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম তিনি বদরের মাঠে বাবা যুদ্ধ করতে যাচ্ছেন। বাবাজি তিনি না খাওয়া দাওয়া করে ইসলাম প্রচার করেছে, খাইবার যুদ্ধতে না খাওয়া দাওয়া করে যুদ্ধ করেছে। আমার নবীজি অনাহারে থাকতে পছন্দ করেছেন, তোমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তিনিও পছন্দ করে নিয়েছেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জন্য রোজাকে ফরজ করে দিয়েছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ সোনা মানিকেরা, ও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, এ বাবাজি মুসলমান ভাইরাও, এই পবিত্র রমজান মাসে কেন আমরা 30টা রোজা রাখি? আপনাদেরকে আর একটা আমি কথা বলে যাই রে বাবা, এই পবিত্র রমজান মাসে রোজা রাখলে পারে আপনার শরীরের বাবা যাকাত দেওয়া হয়। 2 নম্বর বাবাজি, আপনার শরীরে যত আপনার জীবাণু থাকে বাবাজি সব জীবাণু পালায়া যায়। এ বাবাজি মুসলমান ভাইরাও, এখন বিজ্ঞানীকে বাবা কোরআন সার্চ করে দেখতেছি বাবাজি মুসলমান যারা রমজান মাসে রোজা করে তাদের শরীরের সব অসুখ দূর হয়ে যায়। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আপনাদেরকে আমি একটা কথা বলতে চাই রে বাবাজি, বেরাদুল ইসলাম মাদান সামানিকরাও, এই পবিত্র রমজান মাসে আমরা যখন রোজা রাখি আমরা তখন বুঝতে পারি পানির কত দাম, খাবারের কত দাম, টাইমের কত দাম, বোঝা যায় কি যায় না? বাবাজি সব বোঝা যায়। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, গো আমার বান্দা বান্দিরা, আমার মুস্তাফা কেমন ভাবে ইসলামকে প্রচার করেছেন, ঠিকভাবে খাওয়া দাওয়া নাই। তোমরা একবার দেখো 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 দেখো, তোমরাও দেখো, রোজা রেখে দেখো পানির কত দাম, টাইমের কত দাম। বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা রমজান মাসে একটা মাস রোজা রাখো, 11টা মাস খাও। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে তোমাদের হিসাব নেওয়া হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আরো বলতেছে, যারা পবিত্র রমজান মাসে টাকা খরচা করে, যারা পবিত্র রমজান মাসে যত পারবে যত খাবে বাবাজি, একটারও হিসাব লাগবে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, তাই বাবাজি আপনাদেরকে বলতে চাই রে বাবা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা খোদাকে ভয় করে বাবাজি, যারা জাহান্নামকে ভয় করে বাবাজি, তারা সঠিক জায়গায় যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, আপনাদেরকে বলার কর্তব্য হলো এটাই, আপনারা সকলে রমজান মাসে রোজা করবেন, আপনার তারাবির নামাজ পড়বেন। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যারা এইরকম ভাবে এক মাস পার করায়া দেয় তাদেরকে জান্নাতি বানায়া দেয়। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? হযরত ইউসুফকে দেখে যারা আঙ্গুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখি তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা, হয়নি হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউর তুলনা।
হযরত ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখে তো যদি কেটে দিত কলিজা কানা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কাউরে তুলনা।